মানুষ যেটা প্রতিদিন পায় সেটার দাম সে দিতে জানে না, যেটা সে হুট করে পায় সেটাই তার কাছে সেরা। লোকজন অন্যের বিপদকে তার পাপের ফল আর নিজের বিপদকে আল্লাহর পরীক্ষা মনে করে। কখনো নিজের খারাপ অতীতকে জীবনের সাথে জড়িয়ে ফেলবেন না, সেটা তো কেবল একটা শিক্ষা ছিল, সেটা কখনোই আপনার সম্পূর্ণ জীবন ছিল না। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
হুম
আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
হুম হুম।
কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের
কথাটা মিষ্টি হবে।
না আইব।
ব্লগটি শুরু করেছি।
হ্যাঁ,
শুরুতে সবাই একটা লাইক দিবেন, আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওটাকে অসংখ্য আপু ভাইয়া এবং আন্টি আঙ্কেলের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে।
মিশরে কয়াম খাইতে
আর যারা নতুন আসেন আমার চ্যানেলে, অনেক আপুরাই নতুন আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, তো আপনারা
রাত্রে
মিশে রাত্রে এনো করছে
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে
কোন
এতে
থাকা বেল বাটনটি ক্লিক করে ক্লিক করে দিবেন।
না সুকেনি রাত্রে খাইলে এটা মজা হইবে, গরম করে খাইলে।
এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে গেলে আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন।
সত্যি না তাহলে বলছে রাত্রে খাইতে।
আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই এটা দিয়ে তো এখন ওই যে ওইটার নাম কি এটা
এই বাসায় ওঠার পরে আজকে প্রথম আমার বাসায় মেহমান আসবে। অনেক দিন পর আমার বাসায় মেহমান আসতেছে, আমার কাছে অনেক আনন্দ লাগছে। তো সকালে নাস্তা শেষ করে তারপরে রান্নার প্রস্তুতি শুরু করব।
মুখে দেখো সুন্দর সাদা টাকা এ প্রতিষ্ঠান চালাইতে পারবে না, আমার বিশ্বাস হয়।
এর মধ্যে দেখি আমার রসুন বাটা শেষ হয়ে গেছে। আমার তো টেনশানে ধরে গেছে, কারণ রসুন কাটা তারপরে ব্লেন্ড করা অনেকটা সময়ের আর কাজ। তো কি করব আসলে, করতে তো হবে, রসুন ছাড়া তো আর রান্না করা যাবে না। তো তাড়াহুড়া করে রসুন কেটে তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন তো আজকে কয়দিন আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা পড়েছে, ভালোই ওয়েদার যাচ্ছে। আর এই ওয়েদারে আসলে খিচুড়ি খেতে অনেক বেশি ইচ্ছে করছে আমার আজকে কয়দিন যাবতে, কিন্তু করা হয়নি। তো আজকে যেহেতু মেহমান আসবে তো ভাবলাম একটু ভুনা খিচুড়ি করে নিই, আমারও যেহেতু মন চাইছে তো সেটাই করে নিচ্ছি। তো আমি এ তো ডালটা একটু ভেজে নিয়েছি, আর মুগ ডালটা ভেজে নিলে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। তো আমি ডাল আর চাল ভালো মতো ধুয়ে এখন পানি জড়াতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আলু দিয়ে গরুর গোশত রান্না করে নিচ্ছি।
তো আমার গরু গোশটা ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। এখন না পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটাকে এখন আমি খোসা ছাড়িয়ে তারপরে এগুলোকে আমি ভুনা করব। যেহেতু খিচুড়ি রান্না করব, তো খিচুড়ির সাথে ডিম ভুনাটা আমার অনেক বেশি পছন্দের, তো সেজন্যই করে নিচ্ছি। আর এই তো আমার গরু গোশটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা সুঘ্রাণ আসার জন্য। লাস্টে যদি কিছু কাঁচামরিচ দেওয়া যায় তাহলে কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। আমি সব তরকারির সাথে লাস্টেই আসলে কাঁচামরিচ দিই, এতে কিন্তু অন্যরকম ফ্লেভার আসে। আপনারা দিয়ে দেখতে পারেন, যারা দেন না আর কি তাদের উদ্দেশ্যে বলছি। তো মেহমান আসবে, বিছানায় একটা নতুন বেডশিট না হলে কেমন লাগে। তো আগের বেডশিটটা আমি উঠিয়ে এখন একটা নতুন বেডশিট দিয়ে আমার রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি। তো এই তো আমার রুমটা গোছানো শেষ। ওইদিকে কিন্তু আমি চুলায় তরকারি বসিয়ে দিয়ে এসেছি, মানে গরু গোশটা আমি হালকা আঁচে রেখে তারপরে ঘরের কাজটা শেষ করেছি। আর কিছুক্ষণ পরে তারপরে আমি নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি পোলাওটা মানে খিচুড়িটা রান্না করব। তো খিচুড়ির জন্য আমি পরিমাণ মতো তেল একটা হাঁড়িতে দিয়ে এখন তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তো এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর ওই চুলায় আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত রেখে দিয়েছি। বলক আসার পরে আমি খিচুড়ির সাথে দিব, সেজন্য আমি পানিটা বলক দিতে রেখেছি। খিচুড়ি যদি ঝরঝরা করতে চান তাহলে অবশ্যই একটা কাজ করবেন, সেটা হচ্ছে চাল আর ডাল ধুয়ে তারপরে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে, যাতে চাল আর ডালের গায়ে থেকে যে পানিটা এটা যাতে একদমই শুকিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চাল আর ডালের মধ্যে কোনো পানিই নেই, সব পানি শুকিয়ে গেছে। এতে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হয়। আমি যখনই ভুনা খিচুড়ি করি তখন আমি এভাবে করে রাখি, আমার খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হয়। আর যদি একদম পানি অবস্থায় দেন তাহলে কিন্তু খিচুড়িটা ঝরঝরা হয় না, একটু ভিজা ভিজা থাকে। তো আমি এখন ভালো মতো চালটাকে কিছুক্ষণ আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে তারপরে পরিমাণ মতো আমি মানে স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব।
যত বেশি ভাজা যায় ততই খিচুড়িটা আসলে ঝরঝরা হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। মুগ ডালের এক্সট্রা একটা ফ্লেভার আসে, তো আসলে অনেকে মুগ ডালের এই ফ্লেভারটা অনেকে নিতে পারে না। তো খিচুড়িটা মানে চাল আর ডালটাকে ভালো মতো ভাজলে মুগ ডালের যে একটা এক্সট্রা গন্ধ এটা আর থাকে না। তো আমার এই তো মোটামুটি চাল আর ডাল ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা ঝরঝরা ভাব হয়ে গেছে, মানে একটার সাথে একটা লাগছে না। এ পর্যায়ে আমি এখন পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি কখনো পানি মেপে দিই না, চোখের আন্দাজে আমি পানি দিয়ে থাকি। যারা এভাবে পারেন না তারা অবশ্যই মেপে দিবেন। এক কাপ চালের সাথে দুই কাপ পানি, এভাবে করে আপনারা যতটুকু চাল নেবেন ততটুকু তার ডাবল পানি দিবেন। এতে করে আপনি পোলাও রান্না করেন বা বিরিয়ানি খিচুড়ি যেটাই রান্না করেন অনেক বেশি জর্জরা হবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে একদমই হাই হিটে রাখবো যতক্ষণ পর্যন্ত বলক না আসে। তারপরে বলক আসার পরে আঁচটা আমি কমিয়ে দিব, তখন আস্তে আস্তে আমার খিচুড়িটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি একটু চিনি আর হচ্ছে কিছু আস্ত কাঁচা মরিচ দিয়ে এই তো আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর খিচুড়ির সাথে ভর্তা হবে না তা কি করে হয়, তো আমি ভর্তার জন্য শুটকি টেলে নিচ্ছি, সাথে রসুন। আমি অনেকক্ষণ আসলে চুলার মধ্যে রেখে এই শুটকিটা টেলে নিব, চুলার আঁচটা একদমই কম রেখে। আর এদিকে এই তো দেখতে পাচ্ছেন আমি এখন ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। একা হাতে আসলে কাজ করি, আবার এদিকে ভিডিও করে, আবার মেহমান আসবে, আমার অনেক টেনশন কখন এসে পড়ে। আর মেহমান আসার আগে ঘর দরজাগুলো যদি ক্লিন না থাকে বা রান্নাবান্নাগুলো যদি শেষ না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। মেহমানের সাথে কথা বলবো না কাজ করব, আর ফেরে ওঠা যায় না। আর যেহেতু আমি একা হাতে কাজ করি তো আমার তো একটু তাড়াহুড়া লাগেই। আর আজকে আমার এমনি তো একটু কাজে দেরি হয়ে গেছে। আজকে সকালটা আমি নামাজ পড়ে কিছুক্ষণ শুয়েছিলাম, ভাবছি যে একটু পরে ঘুম থেকে উঠে যাব, কিন্তু আমার এত ঘুমে ধরেছে আমি টেরে পাইনি। পরে লাফ দিয়ে উঠে দেখি অনেকটা বেলা হয়ে গেছে। তো এদিকে সকালে নাস্তা রেডি করা, তারপরে আমার অন্যান্য কাজ ছিল সেগুলো শেষ করা, আয়ানকে ব্রাশ করানো, ওকে খাওয়ানো এক ঘন্টার ব্যাপার। তো সব কিছু করে আমি আসলে কিচেনে আসতে আসতে আমার অনেকটা সময়ই চলে গেছে। তো যাই হোক, আমি অনেক কাজে করেছি এর মধ্যে। মোটামুটি এখন কাজ প্রায় শেষ। আমার খিচুড়িটাও এদিকে হয়ে গেছে। আমি নামিয়ে এখন ডিমটা আমি এখন ভেজে নিব।
হলুদ মরিচ আর লবণ দিয়ে আমি আগে ডিমটাকে একটু তেলে ভেজে নিয়েছি কালার আসার জন্য। আর এদিকে সালাদটাও রেডি করে নিব। তো আমি ডিমটাকে বোনা করার জন্য মশলাটাকে কষিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই তো আমি ডিমটা দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। ডিম বোনা তো সবাই করতে পারে, জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমি আজকে কি কি রান্না করতেছি মেহমানের জন্য। আর এই তো এখানে শসা আর হচ্ছে লেবু, তারপরে টমেটো নিয়ে নিয়েছি। আর এই তো ধনেপাতা বের করে নিচ্ছি, সকালে আয়নের পাপা এনে দিয়ে গেছে, তো এখন বের করে নিচ্ছি। যেহেতু আজকে ভর্তা বানাবো, আর ভর্তার সাথে যদি ধনেপাতা না হয় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা ভালো আসে না। আর আমার কাছে ধনেপাতার যে একটা ফ্লেভার, এটা অনেক বেশি ভালো লাগে। এখন আসলে বিলাতি ধনেপাতা যেটা লম্বা লম্বা যে পাতা, অনেকে অনেকটা নামে ডাকে আর কি, তো আমরা বিলাতি ধনেপাতাই বলে থাকি। সেটা দিয়ে ভর্তা করলে বেশি ভালো হয়। তো আমি আর সেটা আয়নের পাপাকে বলি নাই আনার জন্য, বলেছি যে ধনেপাতা আনার জন্য, তো সে এটাই নিয়ে এসেছে। তো এটা দিয়ে করব। আর এই তো এদিকে আমার কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেছে, এদিকে গরু গোশ রান্না করেছি। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ কাজকর্ম তো সবই শেষ করেছি। এর মধ্যে আমি গোসল করে তারপরে জোহরের নামাজটা আদায় করেছি। যত কাজ থাকুক না কেন নামাজ হচ্ছে সবার আগে, কাজ পরে। আমরা যতই ব্যস্ত থাকবো না কেন আগে নামাজটা এর মধ্যে আদায় করে তারপরে দরকার হলে কাজ শেষ করব। তো আমার নামাজ শেষ করে এর মধ্যে কিন্তু আমার মেহমানও চলে এসেছে। আমি টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি, আর অফ ক্যামেরায় আমি ভর্তাটা রেডি করে নিয়েছি। অনেকটাই ভর্তা করে রেখেছি, আসলে অনেক দিন ভর্তা খাওয়া হয় না, তো ভাবলাম একটু বেশি করে করি, একটু মন চাইলে আমি বের করে খেতে পারবো। আর ভর্তা আমার অনেক বেশি পছন্দ। আমার কাছে যত কাজ করি কোনো কষ্ট লাগে না বা অতটা আমার অলসতা লাগে না, কিন্তু এই একটা কাজ যেটা আমি আসলে করতে আমার ইচ্ছা করে না, সেটা হচ্ছে ভর্তা বানানো। এটা আমি করতেই পারি না, মানে আমার অনেক বেশি অলসতা লাগে। তো অনেক কথা বলেছি আপনার আপনাদের সাথে, কিন্তু কে এসেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে রক্তের সম্পর্ক হলে যে তার সাথে আমার সম্পর্ক থাকতে হবে এমন কোনো কথা না। মানুষের সাথে মানুষের সম্পর্ক হয় আত্মার। আমার সাথে তাদের সম্পর্কটা ঠিক তেমনই আত্মার সম্পর্ক। ওনারা আমার রক্তের সম্পর্ক না হলেও আজকে দশটা বছর ওনাদের সাথে আমার সম্পর্কটা কন্টিনিউ আছে। আর সম্পর্কটা এমন অবস্থাতে আছে ওনাদেরকে কখনোই ছাড়তে পারবো না, বা ওনারাও আমাদেরকে মানে আমাকে ছাড়তে পারবে না। আমাদের তিনজনের সম্পর্কটাই একটা অন্যরকম বন্ধন, এই বাঁধন যাবে না ছিঁড়ে। আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের নামও এই বাঁধন যাবে না ছিঁড়ে, আমাদের তিনজনের গ্রুপ। আমরা তিনজন একই বাসায় দীর্ঘদিন একসাথে ছিলাম, অনেক স্মৃতি আমাদের তিনজনের একসাথে আছে। তো এখনও পর্যন্ত তাদের সাথে আমার সম্পর্কটা সে আগের মতোই আছে। আমাদের দেখা হয় কম, কিন্তু ফোন আলাপ অনেক হয়। অনেক দিন পর পর একবার একজনের বাসায় আমরা সবাই গিয়ে একসাথে অনেকটা সময় কাটাই আর অনেকটা আড্ডা দিই। যদিও এই আড্ডাটা আমাদের জন্য অনেক অল্প হয়ে যায়, কারণ আমরা আগে একসাথে বসলে তিন চার ঘন্টা আমরা আড্ডা দিতাম, অনেক এনজয় করতাম। কিন্তু এখন অল্প সময়ের জন্য দেখা করি, কিন্তু আমাদের পোষায় না। আমাদের মনে হয় আরও যদি বেশি সময় একসাথে থাকতে পারতাম আরও বেশি ভালো লাগতো। তারপরও এই এতটুকু সময় যে আমরা এখন একজনকে একজনে দিতে পারছি এটাই অনেক বেশি। আর এতটুকু সময় যাতে আমরা সামনে যতদিন বেঁচে থাকি যাতে একজনের জন্য একজনে রাখতে পারি, এই সম্পর্কটা যাতে আমাদের সারাটা জীবন আমরা যাতে কন্টিনিউ করতে পারি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি এর আগে আরেকটি ভিডিওতেও ওনাদের সম্পর্কে বলেছি, রক্তের সম্পর্কে এখন ঠিক থাকে না, আত্মীয় স্বজনের বন্ধন এখন অনেক নষ্ট হয়ে গেছে, কারোর সাথে কেউ যোগাযোগ করে না, একা থাকতে অনেক বেশি পছন্দ করে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাদের তিনজনকে সুস্থ রাখে, আর যতদিন বেঁচে থাকি আমরা যাতে তিনজনে এই সম্পর্কটা টিকিয়ে রাখতে পারি। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করে খিচুড়িটা খেয়েছি, আর এখন আমরা সবাই মিলে একসাথে বসে অনেকটা সময় কাটাবো। তো এই পর্যন্তই আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।